জয় জগন্নাথ। হ্যালো গাইজ, আমি অঙ্কিতা, অঙ্কিতা লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগতম। তো গাইজ দেখছো উল্টা দিক থেকে করছি, তার মানে উল্টা রথ। তো গাইজ আমি ভাবিনি যে উল্টা রথের ব্লগটা করব, কারণ আমি আগেই একবার ফেসবুকেও লাইভে এসে পড়লাম জগন্নাথের রথযাত্রা নিয়ে, আরও একবার ব্লগও বানিয়ে নিলাম। তো ভাবলাম যে এত জগন্নাথ জগন্নাথ করলে তারপর মানুষ ভাববে যে এই টপিকটা নিয়ে আমি শুধু ব্লগ করছি। তো তার জন্য ভাবলাম যে আমি এবার জগন্নাথের রথ মানে ফিরা উল্টা রথের ব্লগটা করব না, বাট এত সুন্দর লাগলো রিচুয়ালসগুলো আমার, তার জন্য মানে আমি পারলাম না আর ব্লগটা না করে। কারণ দেখছোই এত ভালো লাগছে, এই যে আমাদের সুভদ্রাজি, আর এই যে বলরাম, আর এই যে আমাদের জগন্নাথ। তো গাইজ এখানে সব কিছু এত ভালো লাগলো আমার দেখে যে আমি চোখে তো বন্দি করে রাখলাম, কিন্তু ক্যামেরা বন্দি না করেও পারলাম না, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কারণ আমি শুধু চাইনি যে আমি শুধু একা দেখি, কারণ এই রিচুয়ালসগুলো আমিও ফার্স্ট টাইম দেখেছিলাম। ভাবলাম যারা যারা দেখেনি কোনোদিনও তাদের সাথেও শেয়ার করে দিই, তো তার জন্য আমি ব্লগটা তৈরি করে নিলাম। আশা করি তোমাদেরও ভালো লাগছে ব্লগটা। আর আজকে আমার ভয়েসটা একটু খারাপ হওয়ার কারণ হচ্ছে আমার অনেক সর্দি লেগেছে, তো তার জন্য একটু ব্লগে আওয়াজটা একটু সাউন্ডটা ম্যানেজ করে নেবে তোমরা। তো গাইজ এই যে দেখো এরকম রিচুয়ালসগুলো আমি আগে কখনোই দেখিনি। আমি আমার এখানে মানে আমি রথযাত্রা মানে একটু রথটাকে নিয়ে ঘোরানো এইসবই দেখেছিলাম। তো যাই হোক, সবশেষে অনেক ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো।